মজনু, ও বাবা মজনু,
আল্লাহর রাত পাইছে, বুড়ের কেডর কেডর আরম্ভ হইছে। এই যে শুনছ, উঠো না, তোমার বাপের কেডর কেডর আরম্ভ হইছে।
বেলা 10টা বাজে, অনুভূত রয়েছ বেড়া। এই উত্তরের খেটার মধ্যে ওষুধ দেউন লাগে, উহে ধরছে, একটু যাও।
এই কি হয়েছে? সকাল সকাল কি এরকম দিতেছে এত?
উমা কি আমি পারি যে কাউকে তোমার বাপেরে রাতটা ফয়বারও দিছে না, কেডর কেডর আরম্ভ করে দিছে। শান্তি হলে একটু ঘুমাইবারও পারি না, মরের জ্বালা একটা বাঁচি না, বুড়ের জ্বালা আর সহ্য হয় না।
এই বাইরে মাসে এটা কয় বুড়া মানুষ বোঝে না, যাও।
কত না কেরব, সব বেলা তো জ্বালা জ্বালা করে ভাল লাগে না করে। তুমি যাও, কই যাবা যাও, আচ্ছা রান্না বাড়া করতাম না, অত জ্বালা সহ্য হইতো না। কি যেন ভুল করছি এই সংসারটা আমাদের ফইরিয়া একটা জ্বালা জ্বালা সহ্য হয় না হন, জীবনটা শেষ।
আব্বা আব্বা, কি কও? কি এর তো সকাল সকাল চিল্লাচিল্লি করতেছো? একটু ঘুমাইবার না, সারাটা রাত ঘুমাবার পাইছি না গরমের জ্বালা। ওখানে একটু ঘুমাইছি, ওখানে ডাহাডাই শুরু করছো, কি কও?
চিল্লা চিল্লি তো বেড়া আমি করি না, আমি যাই দুই চার কথা কই, তোমার ভালো লাগে তো কইতাছি। বৌমা জানি কি বুঝলো, উল্টা পাল্টা কওয়াত লাগছে, শোনা না শুনতাছে বিয়াই আইব, আইলে দুই চার কথা পরামর্শ করবাম। যাও কে তো যাও, শরীরটা আমার কিছু খারাপ লাগতাছে। আল্লাহ,
আল্লাহ গো, ও তুমি সে কথা কইতারু নে, আইনের কি কইছি আমি একবারে কি কইছি? আইনে যেটা কইছি না আমি তো এটাই কইছি একবারে। ও তুমি সে কথা কইতারুন, অত ফুট ফুট করুন, ফুতরে লই থাকুন, আমি যামগা, আমার সহ্য হইতো না, জ্বালা জ্বালা একবারে শরীর একবারে সহ্য হয় না হন, জীবনটাকে তেনা তেনা বানায় হচ্ছে একবারে। আমি একেবারে আচ্ছার ভিতরে যাঙ্গা, আমি ওহনি গরমে হেরিয়া ওহনাই ফোন মারবাম, আমি এক মুহূর্ত না থাকতাম না। আমার একবারে এই যে এটা বুড়া বেড়া অত জ্বালা তো গেলি গা ফুতের ওন্ডে। হ্যাঁ
দেখছস তোর সামনে কিবা কইতাছে, দেখছস তো?
ল ডামটা ল, ওষুধ দম লাগবো খেত যা।
কইতে থাহ যে আমি যাইতাছি গা গেলাম।
ময়না রাগ করো না, রাগ করো না, আমি আব্বার লগে যাইয়াম, ভাইল বুল দেখিবা বুঝাইতে ওখানে আয়া পড়াম, তোমার হলে পার্কও যাইয়াম।
তুমি যেড়ে কও আমি আর থাকতাম না এনো, আমি এক মুহূর্ত থাকতাম না, আমি ওখানে যাইতাছি গা। তার বাপ পুতের জ্বালা না সহ্য হইতো না। হ্যাঁ, দুই বাপ পুতের জ্বালা অন মিললা আমার অনা সহ্য হইতো না, আমি আজ যাইতাছি গা, ওখানের ভিতরে যাইতাছি গা।
চলো আব্বা চলো, খেতে যাই, দেরি করে লাভ নাই, ওখানে আয়া পড়ুন লাগবো আবারই, আর একখানে যাওয়া আছে আমার আবারই।
হ্যালো আব্বা, তুমি ওনার ভিতরে আয়ো সে, তুমি 10 মিনিটের ভিতরে আয়ো।
মামা কি কও? হ্যাঁ
আমার এতে জ্বালা সহ্য হতো না, যেরম জ্বালাইতেছে বুড়িয়া এরম জ্বালাইতেছে বুড়িয়া সেরা।
এটা কি কও? না পাইছে কি? আমি ওহন আইতাছি, আমি ওহন আইতাছি।
হ্যাঁ, আমার কিন্তু অত জ্বালা সহ্য হইতো না। তুমি তাড়াতাড়ি ভিতরে 10 মিনিটের ভিতরে তুমি আয় হরো না, নাহলে কিন্তু আমি যাম গাই একবার, নাহলে কিছু করে আলবাম।
হ্যাঁ আমি ওহন আইতাছি। এই কিরে, এই বাইরে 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 তাড়াতাড়ি বাইরে, লাইলি বলে খুব অত্যাচার, তাড়াতাড়ি জান লাগবো না আজকা বিয়ারে আজকা উচিত শিক্ষা দিউনি লাগবো। বেওয়াই হাইরে বেওয়াই, এক পা মাছ না বেওয়ারে আমি 3 দিন খাওয়াই, তাও নিহি বেওয়াইয়ের মনটা নিহি পাই। 10টা না 5টা না একটা মাত্র জি আদর করে নাম রাখছি তার লাইলি। হ্যাঁ এই শরীর আমার অত্যাচার, বেওয়াই পাইছে কি? হ্যাঁ বেওয়াই, হ্যাঁ ইরে বেওয়াই সেরি দিবালে বিয়া দিবার লইছি, এবার কত রসের কথা। বিয়ারে যদি কিছু না কইতে কইতে বেওয়াই এখন মাথার মধ্যে লবণ দিয়ে বড়ি খাওয়া শুরু করছে। এই চলছে যাই।
আল্লাহ, এ ওষুধটা দেও খেতের মধ্যে, সারা রাত কোমরটা বেদনা করছে, দাও বাবা দাও। ও
আব্বা তুমি এটা কি কও? আব্বা আমি ওষুধ দেওয়ার পাইতাম না, ওষুধ দিলে আমার শরীরে স্কিন খারাপ হইতো না। আমি আজকে আরো পার্টি যাইয়াম, আমি তো ওষুধ দিবার পাইতাম না। তুমি আমার এই ওষুধ দিবার নাকি আমার খেতে লই আইছো? তোমার ওষুধ তুমি দাও, আমি দিবার পারতাম না।
ঠিক কইছস, ঠিক কইছস, স্কিম খারাপ হয়ে যাইব না।
স্কিম খারাপ হয়ে যাবো। আমার স্কিমের দশা দেখছস? আর 25 বছর ধরে স্কিম নষ্ট, আমারটা ঠিক করস না, আর তোরা স্কিম লইয়া পড়ছস।
স্কিম না স্ক্রিন,
ওইটা স্কিম। বাপ দাদার নাম নাই সানমল্লের বেওয়াই।
মূর্খর দল কইতে আইছে, স্ক্রিন কই স্কিম।
সাফাই সুফাই না দুটা দেম লাগাইয়া মূর্খ কক হারাম দাদার দল। হ্যাঁ বাবারে তুমি মূর্খ কইতালে আমি এটাতে আর আগে মরলাম না। হ্যাঁ
এই যে তুমি কানতে তাহো, আমি গেলাম।
হ্যাঁ এ লালির মা, লালির মা, এই যে দেখ, এটা তো আমরা জামাই বাবাজির মতন দেখা যাইতাছে। এই ঠাড়া পড় রোদের মধ্যে জামাই বাবাজি কি করে? এই চল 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 তাড়াতাড়ি।
হাই হাই রি, আব্বাজি রাম্মাজি দেয়া যাইতেছে, বাড়ির থেকে ফোন মেরে কোন ফেতনামেত বাজাইছে আবারই। আচ্ছা যাই আগ গায়া। আব্বাজি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আব্বাজি?
হ বাবাজি, এই ঠাড়া পড় রোদের মধ্যে আইনার কাম করুন লাগে। হ্যাঁ যান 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 যান, বাড়ি যান বাড়ি যান। আরে মুখটা কালা হয়ে গেছে গা। হ্যাঁ ফিরানটা তিতি ভরে আছে। বিয়াই, ও বিয়াই,
কেডা
আমি বেওয়াই।
বেওয়াই মারান না দেন, বেওয়াই মারান না দেন।
কে বেওয়াই, কি হইছে? হ্যাঁ
কি হইছে, কি হইছে আপনি জানুন না? হ্যাঁ দৌড় মেরে দেন, ফাল মেরে দেন, আয়া হুরুন সেই কথাটা লইয়া জামাই বাবাজি জামাই বাবাজি জামাই বাবাজি কামাইতে কষ্ট লাগছে, বুঝুন কষ্ট লাগছে।
আমি আইতাম না কিয়া, আইতাম না কিয়া।
ও
বেওয়াই মাথাটা ঠান্ডা হরুন, ঠান্ডা হরুন, বউ হাইন বউ হাইন, এটা সাদা খাও হাইন।
হ্যাঁ সাদা খাওয়াই ভাই আর আসেই কিরা
আরে বেওয়াই লাইলি ফোন করছে কাপ দাপ করে আইয়া হরছি বুঝুন, মেসান বার ভুলে গেছি বুঝুন।
না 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 কিরা লই এসুন আমার নাম নে। ও আইবা তো বাড়ি বগলে বিয়া বাড়ি আছে আইতা না আইবা কই কি সাপ বাড়ান শুনতে হলে কি সাপ বাড়া লই এসুন। হ্যাঁ মেসান শুনিয়া ওখানে নিশাটা কিবা থামাই আমি আপনার বিয়াইনও তো নাই, নাইলে আগুন আনতো খাইতাম দুজনে কলজাটা ভরিয়া।
দশটা না পাঁচটা না একটা মাত্র বেওয়াই আমার বেওয়াই বা তাইতাম না তো কার বাইর যাই হ্যাঁ বেওয়াই এটা কোন কি এনে?
ও মাঝে মাঝে আইবা না খবর লইন, একদিন খবর লইন মেয়েরা কি খাইলো না খাইলো মেয়ের খবর লইন আপনি। হ্যাঁ
মেয়ের খবর জালন লাগে তত দিতে আমি বাড়িতে লইছি, ওখানে আমার মেয়ের খবর হ্যাঁ আইনে লইবে।
ও কিছু বেআইনের দোষ আছে, কিছু বেআইনের দোষ আছে।
বিয়ান বিয়ান করুন না যে, বিয়ান বিয়ান করুন না যে, এই ক্ষেত্রে আইনের বিয়ান মরছে।
ঠিক ঠিক কইছুন।
ও না আমার বিয়ান মরছে।
ব্যানের কথা কইনা যান, ব্যানের কথা কইনা যান। আজ 18টা মাস ধরে শরীরটা খালি মুসুর মুসুর হরে। যাও দুই একদিন লই আন, মেয়েদের ফাঁক মেরে লই যান গিয়া। এটা কি ব্যাপার হইলো?
আমি জানি এলিগে টুবলা বাইন্দা আনি টুবলা বাইন্দা লইয়া যাই, এন্টের তো স্বভাবটা কিরম এটা আমি বালা করেই জানি।
শালা বুঝাতে হয় একটা কুড়ো গেছে গা আমার লগে সাফাওয়ারে।
আইনের অভ্যাসটা না খুব বালা কমরটা দিহন বেহা বেহে আরতাছুন।
না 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 আমি কিন্তু উল্টা ফাল্টা বেশি হরতাছু।
বিয়াই আইনে তো সীমা সারাই যাইতাছুন।
হেন উল্টা ফাল্টা কইনা দেন, উল্টা ফাল্টা কইনা দেন। আপনি দেন খার হইতেছেন ওখানে কিন্তু আমার সীমার মধ্যে বকরা করতাছু। হ্যাঁ।
আইনের মাটিত আইনের সীমাত কারে বক বক করতাছি, কিন্তু আমার মা লাইলি।